ঘরোয়াভাবে একটি হেয়ার প্যাক তৈরি করব। এর জন্য আমি নিয়েছি হচ্ছে মেথি আর হচ্ছে চাল। আর এগুলো আমি দীর্ঘ সময় ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়েছে। তো দিয়ে দিলাম ব্লেন্ডারে। সেই সাথে দিয়ে দিব হচ্ছে কিছু পরিমাণ আলুর খোসা, আলু সহই খোসা একটু মোটা করে কাটা, আর সেই সাথে পাকা কলা, একেবারে পাকা কলা, একটি কলাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এগুলো ওই যে আলুর ধোয়ার পরে যে নিচে সাদা জমে থাকে সেগুলোই, তো এটাও দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হচ্ছে চা। অল্প পরিমাণে পানির সাথে আমি বেশি করে লিকার দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি, আর সেটা ঠান্ডা করেই একেবারে লিকার সহই আমি দিয়ে দিয়েছি। তো এখানে লেবু, ডিম এগুলোও ইউজ করা যাবে, আপাতত আমি এতটুকুই করেছি। আর ব্লেন্ডার করার পরে এরকমটা হয়েছে। তো আমি এখানে অনেক পরিমাণে করা হয়েছে আমার হেয়ার প্যাক, তো সবগুলো লাগবে না, তো যতটুকু লাগে ততটুকুই এখন ইউজ করব, আর বাকিটা ফ্রিজে রেখে দেব। তো এগুলো ঘরের তৈরি প্রত্যেকটা জিনিসই ন্যাচারাল জিনিসগুলো সত্যিই অনেক উপকারী। আর যেহেতু এগুলো আমাদের হাতের কাছেই থাকে, আমরা চাইলেই ইউজ করতে পারি। আসলে আমাদের আলসেমির কারণেই সেগুলো হয়ে ওঠে না। তো যাই হোক, অনেক আলসেমি ভেঙে অবশেষে তৈরি করে নিলাম। তো এটা ব্যবহার করার পর আমার মনে হয়েছে যে মাঝে মাঝেই করব, কারণ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি বাড়তি যে প্যাকটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এটা হচ্ছে পরের দিনকারটা। এখানেও আমি কিছু চায়ের সাথে আবার এটা মিলিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মেশাবো। আর সেই সাথে আজকে আবার একটু লেবু ব্যবহার করব। তো আমার বাকিটুকু যে বেঁচে গিয়েছিল সেইটুকুই হেয়ার প্যাক এখানে আছে, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন পরের দিন আবার এতটুকু ইউজ করব। তো দুই দিন ইউজ করতে পেরেছিলাম। তো এখানে একটা লেবু দিয়ে দিয়েছি, আর সেই সাথে হচ্ছে চায়ের লিকার। তো এগুলো মিশিয়ে আজকে আবার চুলে দিয়েছিলাম, তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। চুল একেবারে সফট হয়, খুবই সুন্দর হয়। তো এগুলো নিয়মিত নিয়মিত না হলেও সপ্তাহে একদিন ব্যবহার করা যেতেই পারে।